আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
থেকে দশ বছর আগে ধরেন।
এনার এখানে আসলে আপনারা শ্যামপুর গ্রামে আসলে আমার উপরের দিকে যাই মিষ্টি খাওয়ার জন্য, দেখি কেমন হয়। আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম শ্যামপুরে। শ্যামপুরের মিষ্টি খুবই বিখ্যাত। শহরে গিয়াসের চমচম কালোজাম সাবিত্রী খুবই বিখ্যাত। রসগোল্লাটা মাশাআল্লাহ অনেক বিখ্যাত। আর এই যে এইখানে ওনাদের দোকানটা ঠিক রাস্তার পাশে, আপনারাও দেখতে পাচ্ছেন খুবই নিরিবিলি পরিবেশ। এখন আমরা ওনাদের মিষ্টির কারখানার ভিতরে যাব, যেখানে ওনারা মিষ্টি বানায়। আর এটা কি দুই কেজি এক কেজি?
এটা এটা এক কেজি সাইজের, আর আর দুই কেজি সাইজের অর্ডার দেওয়া লাগবে।
দুই কেজি সাইজের অর্ডার দেওয়া লাগবে।
জি, আর এক হাফ কেজি, এক কেজি।
হাফ কেজি এক কেজি।
এ দেখেন, এগুলো হাফ কেজি। হ্যাঁ,
আচ্ছা,
এবং ভেতরে একদম ক্লিয়ার।
এই যে উনি আমাদের জন্য হাফ কেজি ওজনের একটা মিষ্টি তুলছে। এটার দাম কত করে রাখছেন এখন বর্তমানে?
একটাই দামে বেচছে তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, দেড়শো টাকা,
আর যেটা হাফ কেজি আর দুই কেজি তো আপনার ছয়শো টাকা।
ছশো টাকা।
তো শ্যামপুরের কোন জায়গায়?
শ্যামপুরে নীলমণি পাড়ার ভিতরে বাজার,
আর আপনার এই মিষ্টির সুনাম তো এখন বর্তমানে Meherpur এর সব জায়গাতে।
সব জায়গায় বাংলাদেশে। এই Meherpur থেকে কে বলে চলো দশ বারো জন না,
আচ্ছা, এই যে যে মিষ্টিটা আছে এটা এখন খেয়ে দেখবো। আসলে খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো টেস্ট। আর দেখেই বোঝা যাচ্ছে যে এই আমরা যেমন বলি যে সোনাতে কোনো খাদ নেই, খাঁটি সোনা, সেম এই মিষ্টিটাও তেমন। এই মিষ্টিটা আসলে অনেক পিওর মিষ্টি,
শুধু ছানা দিয়ে বানানো।
একদম পিওর ছানা, ছানার মিষ্টি। এটা শুরু কবে থেকে করেছিলেন?
শুরু আজ থেকে দশ বছর আগে ধরেন করছিলাম আমি নিজের নিজে আবিষ্কার করার মতো, নিজে কারোর সাথে শিখিনি, কোনোদিন দেখিও নি।
আচ্ছা,
আমি নিজে নিজে আবিষ্কার করে এই জিনিসটা শুরু করলাম। এখানে দোকান আছে চার পাঁচটা শ্যামপুর গ্রামে। তারপরে যে মিষ্টির দোকান দিয়ে খাইতে তাহলে কোনো আনকমন কোনো জিনিস লাগবে হিসাবে আমি একা একাই এই দু কেজি এক কেজি rosohulla নিজে আবিষ্কার করেছিলাম।
যাক মাশাআল্লাহ।
তো তারের ভেতর থেকেই গ্রাম
সব থেকে কোন মিষ্টির চাহিদাটা বেশি, দুই কেজি না এক কেজি?
এক কেজিটা বেশি চাহিদা, এক কেজি হাফ কেজি এগুলা খুবই চলে, দুই কেজিটা ভবিষ্যতে একার জন্য অর্ডার দেয় এরকম
এক কেজিটা বেশি চলে। শ্যামপুরে মহিদুল সাহেবের দোকান, এনার এখানে আসলে আপনারা এই রসগোল্লার অরিজিনাল যে রসগোল্লার টেস্ট এটা পাবেন।
অরিজিনাল।
আর তারপরে এখানে দুই কেজি এক কেজির বিভিন্ন অপশন আছে, যে কোনো একটা কিনে নিতে পারবেন।